মোগল আমলে নির্মিত তাজমহল পৃথিবীর মানব নির্মিত সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয় খুঁজে পাওয়া যাবে না। সম্রাজ্ঞী মমতাজ মহলের স্মৃতির প্রতি গভীর ভালোবাসা জানাতে তাজমহল তৈরি করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। সেই অনন্য স্থাপত্য তাজমহল আজও বিশ্ববাসীর আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। তাজমহলকে মুঘল স্থাপত্য শৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়, যার নির্মাণ শৈলী পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজ আকৃতির সমাধিটি বেশি সমাদৃত। তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি 1983 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম তাজমহল। তখন একে বলা হতো বিশ্বের ঐতিহাসের সর্বজনীয় প্রশংসনীয় শ্রেষ্ঠ কর্ম। 1631 খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলে সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার তৃতীয় স্ত্রী মমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাজমহলের নির্মাণ কাজ মমতাজ মহলের মৃত্যুর পর শুরু হয়। মূলত সমাধিটি সম্পূর্ণ হয় 1648 খ্রিস্টাব্দে এবং এর চারদিকে ইমারত এবং বাগান আরও 5 বছর পরে তৈরি হয়। তাজমহল তৈরি হয়েছে বিভিন্ন ঐতিহাসিক নকশার উপর, বিশেষ করে পারস্য ও মোগল স্থাপত্যের অনুসারে। নির্দিষ্ট কিছু নকশা তৈমুরি ও মোগল ইমারতের মতো হুবহু করা হয়েছে, যাদের মধ্যে তৈমুরি গুর-ই আমির সমরকন্দের মুঘল সাম্রাজ্যের পূর্বসূরি, হুমায়ুনের মাজার, ইমাদউদ্দিনের মাজার এবং দিল্লিতে শাহজাহানের নিজের তৈরি দিল্লি জামে মসজিদ। তার পৃষ্ঠপোষকতায় মুঘল ইমারত পরিমার্জনের এক নতুন স্থাপত্যে পৌঁছায়, যেখানে পূর্ববর্তী মুঘল ইমারতগুলো তৈরি হয়েছিল লাল বেলে পাথরে। শাহজাহান চালু করেছিল সাদা দামি মার্বেল পাথরের প্রচলন। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়ায় এবং ভারত থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। নির্মাণ কাজের সময় 1000 এর বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। আলো প্রবাহী আচ্ছন্ন সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। ইয়াসর্ব লাল, হলুদ বা বাদামি রঙের মধ্যম মানের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে। চীন থেকে আনা হয়েছিল ইয়াসর্ম কঠিন সাদা সবুজ পাথর টুকরা। তিব্বত থেকে আনা হয়েছিল ফিরোজা রঙের রত্ন এবং আফগানিস্তান থেকে নীলকান্তিমণি আনা হয়েছিল।
নীলমণি উজ্জ্বল নীল রত্ন এসেছিল শ্রীলঙ্কা এবং রক্তিমাভ খয়েরি বা সাদা রঙের মূল্যবান পাথর এসেছিল আরব থেকে। এই 28 ধরনের মহামূল্যবান পাথর সাদা মার্বেল পাথরের উপর বসানো হয়ে রয়েছে। তাজমহল দেওয়াল ঘেরা আগ্রা শহর দক্ষিণ অংশের একটি জমিতে তৈরি করা হয়েছিল, যার মালিক ছিলেন মহারাজা জয় সিং। শাহজাহান তাকে আগ্রার মধ্যখানে একটি বিশাল প্রাসাদ দেওয়ার বিনিময়ে জমিটি নেন। তাজমহলের কাজ শুরু হয় সমাধির ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে। প্রায় 3 একর জায়গাকে খনন করে তাতে আলগা মাটি ফেলা হয় নদীর ক্ষরণ কমানোর জন্য। সম্পূর্ণ এলাকাকে নদীর পাড় থেকে 50 মিটার উঁচু করার সমান করা হয়। সমাধির এলাকায় যেখানে পানি চলে আসে সেখানে পরে কুয়া খনন করা হয়েছিল, যা পরে পাথর ফেলে ভরাট করা হয়েছিল, যা ছিল সমাধির ভিত্তি স্থাপন। বাঁধা বাঁশের বদলে রাজমিস্ত্রিরা তাদের সাধারণ ভাড়া বাঁধার নিয়মে সমাধির ভেতরে এবং বাইরে এরকম ইটের ভাড়া তৈরি করেন। ভাড়া এত বড় এবং জটিল ছিল যে তা শ্রমিকদের খুলে সরাতে প্রায় বছর লাগার কথা। উপখ্যান অনুযায়ী শাহজাহান ঘোষণা দিয়েছিল যে কেউ ভাড়ার ইট নিয়ে যেতে পারবে এবং এক রাতের মধ্যে কৃষক, দিনমজুর, চাষিরা ভাড়াটি সরিয়ে নিয়েছিল। 15 কিলোমিটারের একটি ঢালু পথ তৈরি করা হয়েছিল নির্মাণের জন্য নির্দিষ্ট স্থানে মার্বেল পাথর ও অন্যান্য মালপত্র নেওয়ার জন্য। 20 থেকে 30টি করে ষাঁড় একসাথে বেঁধে বিশেষ ধরনের গরুর গাড়ি করে পাথর উঠানো হতো। পাথর উঠিয়ে ঠিক উচ্চতায় বসাতে কপিকল ব্যবহার করা হতো। গাধা এবং ষাঁড়ের দল কপিকল নাড়তে শক্তি যোগান দিত। ভিত্তি আর সমাধি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 12 বছর। পুরো এলাকায় বাকি অংশগুলো নির্মাণ করতে লেগেছিল আরও 10 বছর, মোট 22 বছর। তাজমহল কোনো এক ব্যক্তি দ্বারা নকশা করা নয়। এই ধরনের প্রকল্পে অনেক প্রতিভাধর লোকের প্রয়োজন। বিভিন্ন উৎস থেকে তাজমহল নির্মাণের কাজে যারা অংশ নিয়েছিল তাদের বিভিন্ন নাম পাওয়া যায়। পারস্য দেশীয় স্থপতি উস্তাদ ঈসা চত্বরের নকশা করার বিশেষ ভূমিকা অনেক স্থানে তার নাম পাওয়া যায়। পারস্য দেশের বেনারসের পুরো ফার্সি ভাষায় এক লেখায় তাকে তত্ত্বাবধায়ক স্থপতি হিসেবে উল্লেখ করেছে। বড় গম্বুজটি নকশা করেছিল অটোমান সাম্রাজ্য থেকে আসা ইসমাইল খান, যাকে ঘুরদের প্রথম নকশাকারী এবং সে যুগের একজন প্রধান গম্বুজ নির্মাতা মনে করা হয়। কাজী খান লাহোরের বাসিন্দা, বড় গম্বুজের চূড়ায় যে স্বর্ণদণ্ডটি ছিল তিনি তা গড়েছিলেন। চিরঞ্জিলাল একজন পাথর খোদাইকারক যিনি দিল্লি থেকে এসেছিলেন, প্রধান ভাস্কর্য ও মোজাইকরণ হিসেবে নেওয়া হয়েছিল। পারস্যের আমানত খান যিনি প্রধান চারুলিপিকর। মোহাম্মদ হানিফ রাজমিস্ত্রি তত্ত্বাবধায়ক ছিলেন। সিরাজ ইরান থেকে মীর করিম এবং মুকাররি খান, যারা ব্যবস্থাপনা ও আর্থিক দিকগুলো সামাল দিত। তাজমহল নির্মাণে 22,000 শ্রমিকের 22 বছর সময় লেগেছিল। এর খরচে তৎকালীন আনুমানিক 22 মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। তাজমহল নির্মাণের কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেব দ্বারা ক্ষমতাচ্যুত ও আগ্রা কেল্লায় বন্দী হন। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রার কেল্লায় জানলা দিয়ে তাজমহল দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর ঔরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করেন। 19 শতকের শেষ ভাগে তাজমহলের একটি অংশ মেরামতের অভাবে খারাপভাবে নষ্ট হয়। 1857 সালে সিপাহী বিপ্লবের সময় ইংরেজ সৈন্যরা তাজমহলের বিকৃতি সাধন করে। 19 শতকের শেষের দিকে লর্ড কার্জন তাজমহল পুনর্নির্মাণের একটি বড় প্রকল্প হাতে নেন। প্রকল্পের কাজ 1908 সালে শেষ হয়। তিনি তাজমহলের ভেতরের মঞ্চে একটি বড় বাতি বসিয়েছিলেন। তখনই বাগানের নকশা পরিবর্তন করে ইংরেজ পার্কের মতো গড়ে তোলা হয়েছিল। তাজমহল সম্প্রতি যে হুমকির মুখে পড়েছে তা হলো যমুনা নদীর তীরে পরিবেশ দূষণ। সাথে আছে মাথুরাতে তেল পরিশোধনাগারের কারণে সৃষ্টি অ্যাসিড বৃষ্টি। 1983 সালে তাজমহলকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করা হয়।